বললাম ওই তুলসী পাতা মধু জল দিতে বললাম যে এখনো কাজ করে থাকতে সারা রাত কাজ করতে রাতে বেলা নিয়ে যাবে কখনই সারা রাত চা খাচ্ছে দিয়ে নিয়ে বেড়াই এত সারা বেলা তো গরু ভেড়া খাওয়াতে গেলে তিন চার তখন তুলসী পাতা রাখতে পারছি কতখানি দিবি? একটু এক এক কেজি তুলসী পাতা দেবো ওখানে মধুটার মধ্যে একটা চামচ দিয়ে হাতটা মধ্যে হয়ে যাবে। কত দূর তিন চারটা তুলসী পাতা, তিন চার দুটা দু তিনটা তুলসী পাতা ধরলে একটু
হ্যাঁ বন্ধুরা, কে এসছো লাইভে?
একটু মুড়ি দিয়ে দিবি।
আমি এখন ডিনার করছি, তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি।
খাতে পারো, গরুটা খেতে পারো।
তোমরা কোথায় সবাই?
এখনো চার দিন সেখানে মুড়ি এমনি মুড়ি হাত পা তালাগুলো গোটা গায়ে দিতে হবে না, খালি হাতের তালা পাট তালাগুলো একটু তেল লাগান, লাগান একটু তেল এসে গেছে।
সবাই কোথায় যাচ্ছ? কে এসছো লাইভে?
তখন কাছে ছিলাম বারবার বললাম দুটা দু তিনটা তুলসী পাতা বলে কাজ হবে না। চলে গেল, চলে গেল। তখন দুপুরবেলা গেলাম বুঝলি, ছেলেটা কাছে তো দুপুরবেলা তখন গেলাম
কে এসছো বন্ধুরা লাইভে আসার জন্য thank you. কেমন আছো তোমরা? তোমাদের ডিনার হয়ে গেছে?
তুমি কোথায় আছো?
আমি এখন ডিনার করছি।
তুমি এখন কি করছো?
প্রথমে ভাত খেলাম, এখন চাউমিন খাচ্ছি।
সে আছে মুখে কাজটা কম দাও
চাউমিন নিয়ে এসছে বরমশাই। আর তোমরা কি খাওয়া দাওয়া করেছো?
দিয়ে পায়ের তালাগুলো দেখি, যখন বিকালবেলা ঘুমাতে তখন পায়ের তালাগুলো সর্দি টাকাটা পাকে যাচ্ছে, পায়খানা দাঁতে দাঁতে মুখে খাওয়ালে পায়খানা দাঁতে সর্দি লাগে
ডিনারে কি ছিল তোমাদের? তোমরা কেউ কিছু বলছো না কেন?
খাওয়া আগে।
কেউ কোনো কথা বলছো না কেন? সবাই কোথায় গেলে?
আমি
আজকে দেরি করে এসেছি লাইভে,
খাবার
ঠিক আছে? Thank you লাইভে আসার জন্য সবাইকে। আমি এখন ডিনার করছি, তোমরা কি ডিনার করেছো? তোমরা কি ডিনার করেছো?
পাটা খাওয়া পাটা দিয়ে দে, পাটা খাওয়া সেটা পা বমি করে ফেলবে,
হাই বন্ধুরা,
না সর্দি লেগে যাবে।
কে কে এসছো লাইভে? লাইভে আসার জন্য thank you.
ওখানে কিছু নেই, এই যে হোমিওপ্যাথি, হোমিওপ্যাথি
তোমাদের ডিনার হয়ে গেছে?
হোমিওপ্যাথি
কে এসছো? কোনো গল্প তো করো, কিছু তো বলো।
তারপর
আমি একা একা বক বক করছি।
এটা হবে না। এক মাস খোলা হয়ে গেলে বলেছিল না, এক মাস হয়ে গেলে খোলা হয়ে গেলে হবে না ওটা। হ্যাঁ, এক মাসে বেশি হবে।
কে কে এসছো বন্ধুরা, কেমন আছো তোমরা?
কোথায় এক মাস কোথায় আছে বাংলায় এক মাস
লাইভে আসার জন্য thank you. তোমরা কি মেসেজ করছো? আমি দেখতে পাচ্ছি না নাকি এরকম কিছু আমার হয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ তো এটাই বলি।
কখন
জিসান মোহাম্মদ বলছে হাই দিদি, কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? লাইভে আসার জন্য thank you. Live like done. কোথায় লাইক তো করনি। ঠিক আছে, thank you লাইভে আসার জন্য। বিপ্লব দাস বলছে হাই, আবার লিখেছে ড্যাশ। রাফিক এসছে।
কি যে লিখছে বুঝতে পারছি না। লাইভে আসার জন্য সবাইকে thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধুরা, আমাদের এখানে ওয়েদারটা খুব খারাপ চলছে, তোমরাও সাবধান হয়ে যাও যে করোনা ভাইরাস চলে এসেছে আবার, ঠিক আছে?
আরো এবার জীবনে
প্রথমে গলাতে অ্যাটাক করছে, গলা ব্যথা, তারপরে জ্বর, সর্দি, এগুলো চালু হয়ে গেছে, ঠিক আছে? আমার হয়েছিল করোনা ভাইরাস, এখন আমি ভালো হয়ে গেছি। আমার দুই সপ্তাহ ধরে গলা ব্যথা, প্রচণ্ড গলা ব্যথা, তারপর ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে তারপরে ভালো হয়েছি। আর তারপর আমার ভালো হয়েছে, তারপর আমার শাশুমা শাশুড়ি মার চালু হয়ে গেছে।
ফুলের মতো হয়ে যাবে।
বারে যাচ্ছে।
ব্লগ আনা থেকে যাওয়াটা
তারপর আমার শাশুড়িমার হয়েছে গলাতে কি যেন ফুসকুনি বেরোয়েছে, আর ব্যথা করছে, কিছু খাবার খেলে খচখচ খচখচ করে লাগছে।
যাওয়াটা
তারপর সর্দি, নাক দিয়ে শুধু জল পড়ে যাচ্ছে, জল।
গেঞ্জিটা পরে
তারপরে আমার শ্বশুর মশাইয়েরও হয়েছে গলা ব্যথা, সর্দি, মানে সবার ঘরে ঘরে এটা অ্যাটাক করছে। আবার করোনা ভাইরাস ফিরে চলে এসেছে, বুঝলে?
অকালে খাওয়া দাওয়া পায়ের তালাগুলা গার মধ্যে
করোনা ভাইরাস এসেছে, গলাতে অ্যাটাক করছে, আর গলাতে অ্যাটাক করছে, তারপরে সর্দি, জ্বর, মাথা ব্যথা, বাস চালু হয়ে গেছে।
পায়ের তালাগুলা নারকেল
কে কে এসছো বন্ধুরা তোমরা লাইভে? কেউ কিছু বলছো না কেন? কোথা থেকে দেখছো লাইভটা? লাইভে আসার জন্য thank you. কেউ কিছু বলছো না, শুধু দেখছো ভিডিওটা। তোমাদের ডিনার হয়ে গেছে? আমি এক্ষুনি এইমাত্র ডিনার করলাম। তোমরা কি ডিনার করেছো? তোমাদের ডিনার হয়ে গেছে? এখন বাজে তোমার হচ্ছে রাত্রি নটা আঠারো। তো বলছি তোমাদের ডিনার হয়ে গেছে বন্ধুরা? তোমরা কি ডিনারে করেছো?
জলটা কত জলটা রান্না করা যাবে, পরে যাবে।
কি এসছে এটার নাম বৌদিবাজ। হাই হ্যালো, কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
আবার বানাবে বাবা।
চ্যানেলের নামই তোমার কি বৌদিবাজ? কি সব নাম রাখে, আর প্রিয় পায় নামগুলো শুনলে। আর কে কে আছো লাইভে? লাইভে আসার জন্য thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সরো।
কে কে এসছো বন্ধুরা লাইভে? আমি।
গেল।
চাউমিনটা খালো কেমন করে ওরা, এত ব্যাস সাদা চাউমিন।
আমাকে ভালোই লাগলো।
হুম,
ডিজে বলছে হাই হ্যালো, কেমন আছো?
কিসের চাটনি এটা?
সাউন্ড, এই তো সাউন্ড, সাউন্ড পাচ্ছ তোমরা এখন আমার?
না, চাটনিটা কিসের?
কাঁকড়ার চাটনি। আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমাদের এই মিলন আমারই চেনা।
কে তাই?
হুম,
মিলয় ইয়ে সরি মিলন রয়, আবার হচ্ছে দীপ্ত
মিলন বর্মন। মিলন রয়। মিলনে জিজ্ঞাসা করো তুমি বাড়ি পৌঁছে গেছো?
নীল, দীপ্ত নীল বলতেছে আবার দুইটা নাম।
মিল হুম।
কেমন আছেন বৌদি? বলছে আছেন, আবার লিখছে। আমি ভালো আছি, তোমরা কেমন আছো? লাইভে আসার জন্য thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
আর এই ভাইরাস থেকে
ভাইরাস থেকে দূরে থাকো। এটা হচ্ছে কি ভাইরাস? জ্বর, সর্দি, গলা ব্যথা। সত্যি তোমরা মনে করে নিও না করোনা ভাইরাস, করোনা ভাইরাস না, এটা জ্বর, সর্দি, গলা ব্যথা। কে কে এসছো বন্ধুরা তোমরা লাইভে? লাইভে আসার জন্য thank you সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
শোনা যাচ্ছে না তো।
না দেখ, কোথা থেকে বলছো তুমি মিলন রয়? কোথা থেকে দেখছো লাইভটা? তোমার বাড়ি কোথায়? তোমার ডিনার হয়ে গেছে? সবাই কোথায় গেলে? কাউকে দেখছি না। তোমরা কি গল্প করবে না নাকি সবাই চলে গেলে, লাইভ থেকে বেরিয়ে চলে আসলে? কে কে আছো লাইভে কিছু বলো তোমরা। ওই যে দেখো জান কিভাবে খাচ্ছে, দেখো দেখো ফিনিশ করে দিল খেয়ে।
আজকে লাইভে আসতে দেরি, বাইরে একটু গল্প করছিলাম, গল্প না দাঁড়িয়েছিলাম। বাড়িতে প্রচণ্ড গরম, হাওয়া উঠেছিল, সেই জন্য দাঁড়িয়েছিলাম, সেই জন্য আজকে লাইভে আসতে দেরি হয়ে গেল। কে কে আছো বন্ধুরা লাইভে? কেউ কিছু বলছো না, কোথায় গেলে সবাই? সবাই চলে গেছো লাইভ থেকে। হাই বন্ধুরা, কোথায় গেলে সবাই? কেউ কথাই বলছো না কেন? কোথায় গেলে বন্ধুরা, কেউ কিছু বলছো না কেন তোমরা? সবাই সাইলেন্ট হয়ে গেলে, সবাই সাইলেন্ট হয়ে শুধু দেখছো, কেউ কিছু বলছো না কেন? ডিজে মানগেল মিউজিক কন্টা কন্টেন্ট সেও চলে গেছে। মিলনও কিছু বললো না, চলে গেল। নাও, কে কে এসছো বন্ধুরা?
আরে সব কাহা গয়া ভাই লোক? সাউন্ড সাউন্ড হচ্ছে, সাউন্ড হচ্ছে। আরে তোমার বৌদি তো ভালোই আছে। কি মিলন রয় দীপ্তনীল বাবা, এ মিলন ভাই নাকি আমার পরিচিত? আরে ভাই, তোমার প্রোফাইলের নামটা একটু চেঞ্জ করো। কি এক কাজে বাজে নাম রেখেছো, বৌদিবাজ, এটা কোনো নাম হলো নাকি? ভদ্রতাটা শেখো। ওরে না, D J Manoj music centre, D J Manoj music centre, hello D J Manoj, कहाँ से बोल रहे हो? D J Manoj, D J Manoj मेरे।
ठीक है, रखते हैं। कोई आया नहीं, बातें नहीं कर रहे मुझे देख के। भाभी से सिर्फ तुम लोगों को बातें करना आते हैं, भैया से नहीं बातें करना आता है। तुम लोग अभी बात नहीं कर रहे, इसलिए हम लाइफ से दूर जा रहे हैं।